বিষ্ণুপুরের প্রাচীন এয়ারপোর্টে এখন শুধুই শূন্যতা। দেশ তখনও স্বাধীন হয়নি। সালটা 1939। গোটা বিশ্ব জুড়ে তখন যুদ্ধের দামামা। ভারতের মাটিকে অক্ষশক্তির বিরুদ্ধে কাজে লাগাতে মরিয়া ব্রিটিশ সেনাবাহিনী। বিষ্ণুপুরের অদূরেই বাসুদেবপুরের গভীর জঙ্গল, আর সেই জঙ্গলেই গড়ে তুলেছিল এক গোপন বিমান ঘাঁটি। দীর্ঘ 80 বছর ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি আঁকড়ে আজও জঙ্গলের মাঝে একলা পড়ে রয়েছে সেই গোপন বিমান ঘাঁটির রানওয়ে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে কোতুলপুর যাওয়ার রাস্তার পাশেই বাসুদেবপুর জঙ্গল। এই জঙ্গলের তাঁতিপুকুর মোড় থেকে আরও ভেতরে যাওয়ার রাস্তা ধরে বেশ কিছুটা এগোলেই চোখে পড়ে কংক্রিটের বাঁধানো সুদীর্ঘ রানওয়ে। কথিত আছে, 80 বছর আগে বাসুদেবপুর জঙ্গলের ঘনত্ব ছিল চোখে পড়ার মতো। দিনে দুপুরে জঙ্গলে প্রবেশ করতেও ভয় পেতেন মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি হিসেবে গোপন বিমান ঘাঁটি তৈরি করার জন্য এই ঘন জঙ্গলকেই বেছে নিয়েছিলেন ব্রিটিশ সেনা। স্থানীয়দের কাজে লাগিয়ে দ্রুত জঙ্গল সাফ করে প্রায় 3.5 কিলোমিটার এলাকা জুড়ে যুদ্ধকালীন তৎপরতায় তৈরি করা হয় এই রানওয়ে। স্থানীয়দের কেউ কেউ বলেন, সেই সময় এই জঙ্গলে শুধু রানওয়ে তৈরি করা হয়নি, তৈরি হয়েছিল লাইট হাউস, সেনাদের থাকার জন্য অস্থায়ী ব্যবস্থাও করা হয়েছিল সেখানে। যুদ্ধকালীন ব্রিটিশ যুদ্ধবিমান প্রায়শই ওঠানামা করত এই রানওয়ে দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামতেই ওই বিমান ঘাঁটির প্রয়োজনীয়তা শেষ হয়ে যায়। রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে মাটিতে মিশে যায় রানওয়ের পাশে থাকা লাইট হাউস ও অস্থায়ী সেনা ছাউনি। রোদে জলে অবহেলায় পড়ে থাকতে থাকতে রানওয়ের বিভিন্ন জায়গায় বড় বড় ফাটল তৈরি হয়, আর সেই ফাটল থেকে মাথা তুলে উঠেছে ঝোপঝাড়। মরার বাসুদেবপুর সহ আশেপাশের গ্রামের মানুষেরা ওই রানওয়ে নিজেদের যাতায়াতের পথ হিসেবে ব্যবহার করেন এখন। রানওয়ের কোনো কোনো অংশ ফসল শুকোনোর কাজেও ব্যবহার করা হয়ে থাকে এখন। প্রতি বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিষ্ণুপুরে আসা পর্যটকদের একাংশ এই বিমান ঘাঁটি দেখতে হাজির হন বাসুদেবপুর জঙ্গলে। এমনই কত ইতিহাস অবহেলায় পড়ে থাকতে থাকতে কালের গর্ভে হারিয়ে যাচ্ছে, কে কার খোঁজ রাখে। আপনি এই লালমাটির দেশে বেড়াতে এলে একবার ঘুরে আসুন এই বাসুদেবপুরের প্রাচীন বিমান ঘাঁটি থেকে, আপনারও ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।